এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে বৃহৎ দর্শন, the big vision. মথিলিখিত সুসমাচার 28 অধ্যায় 18 থেকে 19 পদগুলির দিকে আবার দৃষ্টিপাত করা যাক। তার চরম প্রভুত্বের কথা ঘোষণা করার পর যিশু একটি অনুজ্ঞা দিলেন, সুতরাং তোমরা গিয়ে সকল জাতিকে শিষ্য করো, পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে তাদের বাপ্তিস্ম দাও এবং যেসব আদেশ আমি তোমাদের দিয়েছি সেসব পালন করতে তাদের শিক্ষা দাও। লক্ষ্য করুন, যিশু একটি পদ সুতরাং ব্যবহার করেছেন। তিনি বলেছেন, সুতরাং তোমরা যাও এবং শিষ্য তৈরি করো। বলা যেতে পারে এইমাত্র আমি তোমাদের যা বলেছি সেই কারণে, কারণ সকল কর্তৃত্ব আমার, কারণ আমিই প্রভু। মানুষ নিশ্চয়ই তার অনুগত হবে, আর তাই আমি তোমাদের আদেশ দিচ্ছি এবং তোমরা আমার অনুগত হবে। যাও, শিষ্য তৈরি করো, আমার সমস্ত অনুজ্ঞা পালন করতে ওইসব শিষ্যকে শিক্ষা দাও। এটাই হলো সাধারণ লক্ষ্য আমাদের সকল সেবাব্রতের জন্য ঈশ্বরের মহৎ দর্শন। মানুষকে শিষ্যে পরিণত করা আমাদের দায়িত্ব। তারা খ্রিস্টের সকল অনুজ্ঞা পালন করবে। সাধু পৌল এই জন্য বলেছিলেন, সকল জাতির মধ্যে বিশ্বাসের আজ্ঞাবহতার উদ্দেশ্যে ঈশ্বর তাকে প্রেরিত শিষ্যরূপে অনুগ্রহ প্রদান করেছিলেন। রোমীয় 1 অধ্যায় 5 পদে। যারা প্রকৃতই যিশুকে ভালোবাসে তারা যিশুর সকল আদেশের বাধ্য হয়। এই কারণে পঞ্চসপ্তমীর দিনে পিতর প্রচার করেছিলেন, হে সমগ্র ইসরায়েল জাতি, নিশ্চিতভাবে জেনে রাখুন, যাকে আপনারা ক্রুশে বিদ্ধ করেছিলেন, ঈশ্বর সেই যিশুকেই প্রভু এবং খ্রিস্টরূপে নিযুক্ত করেছেন। প্রেরিত 2 অধ্যায় 36 পদ। পিতর চেয়েছিলেন যিশুর হত্যাকারীরা যেন জানতে পারে যে ঈশ্বর যিশুকে প্রভু ও পরিত্রাতা রূপে সৃষ্টি করেছেন। যাদের যিশুর অনুগত হওয়ার কথা, তারাই তাকে হত্যা করেছে। পাপ ভারাক্রান্ত হৃদয়ে তারা প্রশ্ন করেছিল, আমাদের কি করতে হবে? পিতর উত্তর দিয়েছিলেন, তোমরা অনুতাপ করো, অর্থাৎ অবাধ্যতার থেকে বাধ্যতার পথে ফিরে এসো, যিশুকে তোমাদের প্রভু করে নাও। এরপর পিতর খ্রিস্টের অনুজ্ঞা অনুসারে তাদের বাপ্তিস্ম গ্রহণ করতে বললেন। যে প্রচারক মানুষকে শুধু যিশুকে গ্রহণ করার কথা বলেন, তাদের পাপের জন্য অনুতাপ প্রকাশ করার কথা বলেন না, তিনি ব্যর্থ। যে পালক সকলকে সুখী করে এবং বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড সংগঠিত করে তার মণ্ডলীকে বৃহৎ মণ্ডলীতে পরিণত করতে চান, তিনি ব্যর্থ। যে প্রেরিত শিষ্য এমন সব মণ্ডলী স্থাপন করে চলেছেন যার উপাসকরা বলে তারা যিশুকে বিশ্বাস করে, অথচ তার বাক্যের অনুগত নয়, তিনি ব্যর্থ।
আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সকলে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।